বাংলাদেশের ইতিহাস সবথেকে বড় কুকিং সেট ভাই, 22 পিসের, 22 পিস কুকিং সেট একবার পানির দাম দিয়ে দিছে ভাই।
22 পিস টেকসই তো?
ভাই গ্যারান্টি 10 বছর, 10 বছর ননস্টিক নষ্ট হবে একবারে টাকা ফেরত।
কি কন সত্যি?
মেমোতে এলাকা থাকবে, দোকান স্টক আগে বলবেন, মেমোতে আগে ল্যাগ গ্যারান্টি, হাসান ভাই বলছেন, নাহলে নিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে কি কি ভাই?
আল্লাহ বুঝতে পারছেন ভাই? ভাই কি নাই, এটা কি জানেন ভাই? অগ্রিম কুরবানির অফার দিতেছে কোম্পানি ভাই, অগ্রিম কুরবানি অফার।
ঈদ তো আরো দেরি আছে।
আরে ভাই 2 মাস বাকি আছে ভাই, কিন্তু তখন দেখবেন কি মনে থাকবো না, দাম বেড়ে যাবো গা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
আজকে পানির দাম দিয়ে দিয়েছে কোম্পানি। যেমন আপনি এই যে মাছ বাঁচবেন, পরোটা বাঁচবেন, থাকবে একটা ফ্রাই প্যান থাকবে, ডিম ভাজবেন থাকবে একটা ডিম ভাজা ফ্রাই প্যান, একটা থাকবে মিল প্যান থাকবে, থাকবে 2 পিস, একটা থাকবে কড়াই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ভাই সবথেকে বড় আকর্ষণ, একটা গরু একটা
মুরগি পোলাও, আচ্ছা,
মুরগি না তো পোলাও পাকাইবেন। এই যেটা হাঁড়ি রাখছেন এটা আপনি পাকাইতে পারবেন হলো 2.5 কেজি চাইলে পোলাও, আর এখানে গরুর মাংস পাকাইবেন আপনার 7 কেজি।
ওকে, তাই নাকি?
তারপর সবচেয়ে বড় মজা কথা ভাই, ওই যে তেল সারা তেল দিয়ে যে গরুর গোস্ত ইয়া করে রাখে না, কি জানি কয়, কোনা করে রাখে না, খায় উড়ানের লেগে চিমটা দেন না, কি দেন না, জার্মানির চিমটা তোলার জন্য চিমটা একটা থাকবো।
কোরমা কোরমা, হ্যাঁ, বাহ বাহ বাহ, আচ্ছা, ওকে,
তো লাড়ার জন্য থাকবে 4টা চামচ, তারপর থাকবে আপনার 2টা শোভা ধরার জন্য, ধরার জন্য থাকবে 4টা শোভা।
চার চারটা চামিচ, আচ্ছা, ওকে,
ভাই গরুর মাংস কাইটে ছোট ছোট পিস করবেন না, একটা চাকু।
হ্যাঁ, বাহ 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 বাহ,
এই হইলো আপনার 22 পিসের কুকিং সেট। আর সবচেয়ে বড় মজা জিনিস ভাই, আমরা গোল গেলাম পড়লে ভাঙলে টাকা ফেরত,
আচ্ছা, ওরে,
গ্যারান্টি হইলো আপনার নন স্টিকের গ্যারান্টি, নন স্টিকের গ্যারান্টি 10 বছর।
আচ্ছা,
10 বছর বারে বারে বলি আপনার 10 বছর থেকে কিন্তু ভাই ইয়ে করেন না, কিন্তু না সিস্টেম না রিপিট করে, তাহলে বুঝতে পারছেন তো ভাই?
রিপিট করা একবারে, একবারে ঢালাই।
দাঁড়াই দেখবেন ডাইরেক্ট যেভাবে সে ব্যবহার করেন
আচ্ছা, এখন কথা হইতেছে দাম কি রকম দিবেন? এগুলা তো অনেক দাম।
ভাই। সবচেয়ে বড় কথা ভাই, আমার একটা নতুন একটা শোরুম ভাই, আমার একটা শোরুম আছে হাফসা কোকারি।
আচ্ছা, হুম,
আর আমি এই দোকানটা শুরু করছি আজকে 2 দিন, একবারে তিন কন্যা, তিন কন্যা কোকারি।
আচ্ছা, তিন কন্যা কোকারিজ,
সবচেয়ে মজার জিনিস জানেন, আমার দোকানে এমন একটা প্লেসের জায়গায় যে এই যে দেখেন এখানে দেখা যায় যে একবার অনেকজনে বলে যে ভাই নিউ মার্কেট খুলনা বলে, খুলনা নিউ মার্কেট হয় না, new market Dhaka new market.
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে দেখে যে সবচেয়ে বড় এই যে একটা বিল্ডিং দেখেন, বিশ্বাস বিলাস মার্কেট।
এই হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এই বিশ্বাস বিল্ডার্স মার্কেট,
তারপর সবচেয়ে বড় একটা দোকান আছে, সুন্দর আছে যে মাদানি চায়ের বাড়ি, এখানে দাঁড়াইলে পুরো দোকান অপশন আমার কাছে আছে ভাই, দেখা যায় একবারে।
মাদানি চায়ের বাড়ি, ওকে, একবারে ব্যালকনি সংলগ্ন দোকান।
এখান থেকে আপনি দেখে মনে তাবা দিবেন। ওই তাকে বললেন যে অ্যাডভান্স ভাই, আজকে এই জিনিসগুলো, এই একটা হাড়ি নর্মালি কিনতে যান মিনিমাম ভাই 5000 টাকা বড়টা, এটা একটা কিনে যাবেন 3500 টাকা ভাই।
হ্যাঁ, হুম, ওকে
তারপর একে পরে কিনতে যাবেন ভাই 1800 টাকা পরে ভাই।
ওকে,
তারপর আপনি যে মাছ ভাজবেন পরোটা ভাজার জন্য একটা ফ্রাই প্যান মিনিমাম 1500 টাকা ভাই। এই যে মিল প্যান 1500 1500 টাকা।
হ্যাঁ
এই যে একটা ডিম ভাজার, আর শুধু ডিম ভাজার জন্য না কিন্তু, এটা হলো পাটি সাপড়া পিঠা তৈরি করেন, পোয়া পিঠা তৈরি করেন, তারপর একটা পিঠা বলে না তেঁতুল পিঠা তৈরি করেন, এটা থাকবে একটা, ডিমটা থাকবে একটা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই আইটেমগুলো বাজার মূল্য মিনিমাম 16 থেকে 17 হাজার টাকা।
খাইছে ভাই, এত টাকাতে কেমনে কিনুম কোন তো আসেন ভাই।
কিন্তু এত টাকা হইলে হাতে পায়ে চাপবে কেন? এই তো প্রশ্ন।
হ্যাঁ,
সবথেকে মজা একটা জিনিস আছে, এভাবে স্ক্রিনশট মারলে home delivery free।
Delivery charge free.
আরে ডেলিভারি চার্জ তো হোম ডেলিভারি ফ্রি।
ওকে,
একবারে দাম থাকবে পানির দাম।
কত টাকা দিবেন?
কয়ে দেবো মানে সত্যি সময় নাই।
সময় নাই না।
আরে মিয়া সময় তো আমারও নাই, খালি নাম জেনে বাড়াইবেন দোকান থেকে, আর কিছুই লাগবে না আপনাদের।
কত টাকা?
মাত্র ৭,২০০, মাত্র ৭,২০০, অর্ধেকে তো আরো কম মিয়া, দূর মিয়া।
৭,২০০, অর্ধেক দাম। Delivery charge free, অ্যাডভান্সও লাগবে না।
Home delivery free, এক টাকাও না,
ওরে রে, আর ২২ পিস পুরো সম্পূর্ণ গুনে দিবেন।
এক টাকাও না। 22 পিস একটা একটা করে গুনে নিবেন, একটা একটা করে ঢাকনা সহ গুনে নিবেন, গুনে নিয়ে তারপরে টাকা দিবেন বাসার থেকে।
ওকে,
আর সবচেয়ে বড় কথা, যেই ভাইয়েরা অর্ডার করবেন মাল না দিলে ডেলিভারি চার্জ কিন্তু ১৫০০ টাকা দিয়ে দিবেন রিটার্ন যদি করতে চান।
রিটার্ন।
কারণ আপনাদের থেকে ৫১০ টাকা নিয়ে মোবাইল বন্ধ করে রাখে, আর আমি আপনাকে বিশ্বাস করে মাল পাঠাই, আপনি আমার মাল যদি অর্ডার করে মাল না নেন, ওই যে রোজ হাসরের ময়দানে আপনি ঠেকা থাকবেন।
ওকে ওকে, দেখেন আপনাদের টাকা যাতে বেহাতে না যায় এজন্যই কিন্তু আমাদের এই অপশন, কোনো অ্যাডভান্স ছাড়া আপনারা নির্দ্বিধায় ঘরে বসে কিনবেন।
এই অপশন, কোনো অ্যাডভান্স লাগবে না, একবার ঘরে বসে মাল পাবেন।
দোকানে আইসা তো ভেজাল করা দরকার নাই, ঘরে বসে কিনেন।
ঘরে বসে আসতে পারলে দোকান আসলেন।
ওকে
আর যদি আপনি যদি মনে করেন যে না আমি এই অপশনটা নিয়ে আমি মনে করেন বাসার থেকে টাকা দেবো, তা দিতে পারবেন, কিন্তু আপনি অর্ডার দেওয়ার পর মাল নেবেন না, আমি আপনার বিচার দিব না, বিচার দিব আল্লাহর কাছে বিচার দিব।
ওকে
আমি যদি খারাপ থাকি আমি হচ্ছে আল্লাহ করবো, আপনি খারাপ আপনি সে আল্লাহই করবো
ওকে, আচ্ছা, সরাসরি আসার ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মতি মার্কেট, দ্বিতীয় তলা, দোকান ৩৯। আর এটা কিন্তু বারান্দা সংলগ্ন, পেছনে ঘুরে তাকাইলে দেখবেন মাদানি চায়ের বাড়ি। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।